আসসালামু আলাইকুম, ট্রেজার এনএফটির অফিসিয়াল নিউজে আপনাদের স্বাগতম। আজকে বিশ এপ্রিল, কিছুক্ষণ আগেই ট্রেজার এনএফটির official Telegram channel Treasure N F T A N N এর মাধ্যমে আমরা একটা আপডেট পেলাম যে ট্রেজার এনএফটি দাও সিস্টেমের। এখানে কি লিখছে যে Treasure DAO D DAO Treasure DAO earn and earn T U F T, হ্যাঁ টিইউএফটি ইনকাম করুন, আর্ন করুন, building a auto economic system, হ্যাঁ একটা অটোমেটিক ইকোনমিক সিস্টেম এর মাধ্যমে আর কি, এমনটাই ইঙ্গিত দেওয়া হয়েছে এখানে। এই যে যে দাও যে মেকানিজমটা, সিস্টেমটা, আসলে আমাদেরকে বুঝতে হবে যে এই দাওটা কি। হ্যাঁ এই দাওটা বুঝতে গেলে আমি যদি আমরা গুগলে যাই, আমরা যদি আমরা সার্চ দেই দাও, what is দাও, দাওটা কি, আমরা এখানে একটা বিশদ সামারি পাবো মূল সিস্টেমের। তো এখানে আমরা যদি একটু পড়ার চেষ্টা করি যে দাও ডিএও টা কি, in the context of cryptocurrency and blockchain technology, DAO stands for decentralized autonomous organization. তো ক্রিপ্টোকারেন্সির ব্লকচেইন টেকনোলজিতে, ক্রিপ্টোকারেন্সি এবং ব্লকচেইন টেকনোলজিতে দাও হচ্ছে ডিসেন্ট্রালাইজড অটোনোমাস অর্গানাইজেশন। হ্যাঁ এটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড। ডিসেন্ট্রালাইজড মানে কি, যে ডিসেন্ট্রালাইজড হচ্ছে যে এটা কেউ কারো দ্বারা নিয়ন্ত্রিত না, কোনো সরকার, কোনো কোম্পানি, হ্যাঁ কোনো ব্যক্তির দ্বারা নিয়ন্ত্রিত থাকবে না এবং অটোনোমাস থাকবে, এটা অটোমেটিক থাকবে, একটা কোডের মাধ্যমে রান হবে, এটা কেউ হস্তক্ষেপ করবে না। হ্যাঁ এমন একটা প্রতিষ্ঠান, অর্গানাইজেশন হচ্ছে দাও। তার মানে টিইউএফটি যে টোকেন, ট্রেজার এনএফটির যে টোকেনটা, এটা হবে ডিসেন্ট্রালাইজড অটোনোমাস অর্গানাইজেশন হবে, এটা হচ্ছে দাও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে দাও জিনিসটা কি। তো এটা অনেকটা ভালো খবর। তো it refers to it refers to a type of organization that is run by code. এই অর্গানাইজেশনটা কোডের মাধ্যমে চলবে, যেহেতু অটোনোমাস অটোমেটিক চলবে, এটা কোডের মাধ্যমে চলবে, প্রোগ্রামের মাধ্যমে চলবে। With rules and operations governed by smart contracts on a blockchain. তো এটা একটা ব্লকচেইনের মাধ্যমে, স্মার্ট কন্ট্রাক্টসের মাধ্যমে অপারেট হবে, একটা নির্দিষ্ট রুলের মাধ্যমে। তো এটা তো অবশ্যই একটা ব্লকচেইনের মাধ্যমে আসতে হয়। আপনারা জানেন যে ব্লকচেইন একটা সিকিউর মাধ্যম। তো যাই হোক, আমরা পরেরটায় আসি। DAO DAOs aim to replace traditional centralized management structure with a more democratic and transparent approach. তার মানে কি, তো দাও এর যে লক্ষ্যটা, এই সিস্টেমের লক্ষ্যটা হচ্ছে সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট স্ট্রাকচারকে রিপ্লেস করা, মানে কারো ব্যক্তি মালিকানা বা মানে কারো মালিকানার মাধ্যমে কোনো কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে ডিসেন্ট্রালাইজড মাধ্যমে এটাকে পরিচালনা করাই হচ্ছে দাওয়ের কাজ। উইথ এ মোর ডেমোক্রেটিক, মানে গণতান্ত্রিক উপায়ে, যে প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা থাকবে, প্রত্যেকটা মানুষ যার যার মতো করে এটা চালাতে পারবে। অ্যান্ড ট্রান্সপারেন্ট অ্যাপ্রোচ, এবং স্বচ্ছ কাজ থাকবে এখানে। Where members have a voice in the organization's decisions. তার মানে প্রত্যেকটা মেম্বার যারা এখানে হোল্ডার আছে, টোকেন হোল্ডার আছে, পার্টিসিপেন্ট আছে, তারা প্রত্যেকটাই তাদের মানে কিছু বলার অধিকার থাকবে। অর্গানাইজেশন কোনো ডিসিশনের ব্যাপারে সে যে কোনো মন্তব্য জানাতে পারবে। তো এটাই হচ্ছে দাওয়ের মূল কনসেপ্ট। তো যাই হোক, how here here's a more detailed breakdown. আর একটু ব্রেকডাউন করি আমরা নিচে, একটু সামারাইজ করি যে কি ডিসেন্ট্রালাইজড ব্যাপারটা হচ্ছে। The decent DAOs are not controlled by a single entity or individual, but rather by a network of participants. তার মানে দাওটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড, আর ডিসেন্ট্রালাইজড হচ্ছে যেটা কারো দ্বারা নিয়ন্ত্রিত না, কোনো এন্টিটি, কোনো মালিকানা, কোনো ব্যক্তি মাধ্যমে পরিচালিত হয় না, এটা কন্ট্রোল করা হয় না, বরং এটা একটা নেটওয়ার্কের মাধ্যমে চলে, ঠিক আছে? মানে কোন নেটওয়ার্কে? কমিউনিটি নেটওয়ার্ক আর কি। তো এরপরে আসি অটোনোমাস। এটা আগে আমরা বলছি, autonomous is automatic. DAOs operate according to pre defined rules encoded encoded in smart contracts which automatically execute when certain conditions are met. তো এটা অটোমেটিক চলবে, একটা কোডের মাধ্যমে চলবে, স্বয়ংক্রিয়, এটা মানে কারো হস্তক্ষেপের প্রয়োজন পড়বে না, ম্যানুয়ালি চলবে না। এরপরে অর্গানাইজেশন, অর্গানাইজেশন আমরা সবাই জানি এটা একটা কমিউনিটি একটা। যাই হোক, কি features of DAO, smart contracts থাকবে, এটা আমরা আগে আলোচনা শেষ করছি, একটা ট্রানজ্যাকশন সিস্টেম। তারপরে token based governance, members often own tokens that give them voting rights and a share in the organization's assets. তো মেম্বার যারা এটাকে পার্টিসিপেট করবে, টোকেন হোল্ড করবে, তারা তাদের একটা রাইট থাকবে ভোট দেওয়ার জন্য এই কোম্পানির ডিসিশনের উপরে, এবং তারা একটা অ্যাসেট পাবে, লাভ্যাংশ পাবে। তো ট্রান্সপারেন্সি অ্যান্ড অডিটেবিলিটি, হ্যাঁ এটা স্বচ্ছতা এবং জবাবদিহিতা, মানে হিসাব হিসাব নিরীক্ষাটা কেমন হবে? DAOs operations are recorded on a blockchain. Block চেইনে প্রত্যেকটা অপারেশন ট্রানজ্যাকশন রেকর্ড থাকবে, আপনারা চাইলে এটা ট্র্যাক করতে পারবেন যে এটা আসলে ঘটছে কিনা, আপনারা ব্লক চেইনের মাধ্যমে এটা দেখতে পারবেন, সব থাকবে transparent, making them transparent and auditability. Decentralized decision making, DAOs enable community members to vote on proposal and make decisions collectively. তো যে কোনো প্রস্তাবের উপরে ভোট দিতে পারবে এটার মেম্বাররা। তো এখানে একটু এক কথায় যদি এখানে বলি যে a decentralized autonomous organization is a management structure that uses blockchain technology to automate some aspects of voting and transaction processing. যাই হোক, এটা এত জটিল করার দরকার নেই। তো আমরা যেটা বুঝতে পারলাম যে এই যে যে দাও সিস্টেমটা, এটা একটা ডিসেন্ট্রালাইজড অটোমেটিক Organization. তো এটা হচ্ছে, তার মানে এই যে টি ইউএফটি টোকেনটা এটা ডিসেন্ট্রালাইজ হবে, এটা তাদের হোল্ডার কমিউনিটির মাধ্যমে নিয়ন্ত্রিত হবে। কমিউনিটি চাইলে ভোট দিয়ে এটা একটা ডিসিশন মেক করতে পারে, করতে সাহায্য করতে পারে। তো এখানে আমরা যদি একটু পড়ার চেষ্টা করি, Treasure DAO is a new collaborative model based on the Web three spirit. Web three স্পিরিটকে স্পিরিটকে ভিত্তি করে ট্রেজার দাও হচ্ছে একটা সমষ্টিক মডেল আর কি। যাই হোক, আমরা পরে আরেকটু বিশ্লেষণ করব। আপাতত এখানে কি লিখছে সেটা আমরা পড়ি। Created by Treasure N F T, হ্যাঁ, Treasure N F T community, Treasure N F T কমিউনিটির মাধ্যমে এটা তৈরিকৃত। Through the DAO organizational structure, DAO organizational স্ট্রাকচারের মাধ্যমে it aims to unleash greater potential in creation and collaboration. তো সহযোগিতা এবং তৈরির তৈরিতে এই দাও স্ট্রাকচারটা খুবই সম্ভাবনাময়। Building a community and creating its culture is the is the zero to one stage. তো এখানে কি বোঝানো হয়েছে যে প্রথম স্টেজটাই হচ্ছে যে কমিউনিটি ক্রিয়েট করা এবং কালচার তৈরি করা। While the one to hundred stage is when the community becomes DAO driven. যখন পুরোপুরি দাও সিস্টেমের উপরে কমিউনিটি চলবে অথবা কমিউনিটির মাধ্যমে দাও সিস্টেম চলবে, তখনই এটা একটু স্টেজ পর্যন্ত, মানে একটু নেক্সট লেভেল আর কি। Every step is about validation, every step is about realization, this is our pursuit. Pursuit এটা আমাদের গোল অথবা এটা আমাদের সাধনা যে প্রত্যেকটা স্টেপই হবে যাচাইকৃত, ভ্যালিডেট এবং রিয়েলাইজেশন, বোধগম্য। The spirit of the Joy Treasure community culture is, Joy Treasure এনএফটির culture হবে জয় অ্যান্ড লার্ন, মানে আনন্দ এবং শিক্ষা। তার মানে আনন্দের সাথে শিক্ষাটা হচ্ছে এটার culture. We can not always say that everything is just beginning. আমরা শুধু এটা বলতে পারি না যে সব কিছু মাত্র শুরু হইতেছে, but the new journey truly is just beginning. কিন্তু নতুন জার্নিটা সত্যি সত্যিই শুরু হইতেছে। তার মানে আরও তারা আরও এনশিওর করতে চাচ্ছে যে সত্যি সত্যি এটা শুরু হতে চলছে, শুধু আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তো মোর ডিটেইলস কামিং, তো আরও ডিটেইলস আপডেট আসতেছে, তখন দেখা যাবে কি আসে। তো তার নিচে ট্রেজার্স are you ready, তার মানে এইটা ট্রুলি যে শুরু হচ্ছে, তোমরা কি রেডি কিনা, তো এইটা আর কি। তো যাই হোক, এরকম একটা পদক্ষেপ তো অবশ্যই সাধুবাদ জানাই। তো এটা চলে আসুক। এখন আমাদের যত যাই ডেভেলপমেন্ট আসুক না কেন, আমাদের একটাই যে চাওয়া সেটা হচ্ছে উইথড্র। উইথড্রটা আমাদের কন্টিনিউ হলেই আমরা আসলেও যত আপডেট আমাদের কাজে লাগবে এবং আমরা আনন্দের সাথে গ্রহণ করতে পারি। তো উইথড্র না থাকলে আমরা প্রতিদিন যে ইনকাম করতেছি, এই ইনকামের আসলে কোনো মানেই হয় না। তো আমরা আশা করবো যে অতি দ্রুতই আমরা উইথড্র পাবো ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবার শুভকামনায় আল্লাহ হাফেজ।